তুমি কথা রাখোনি। বলেছিলে হেমন্তের কোনো এক স্বর্ণালী সন্ধ্যায় আমাদের বাসর সাজাবে মনোরম কাশফুলের সমারোহে। কাশবনের মাঝে থাকবো শুধু তুমি আর আমি। ধবধবে শুভ্র কাশফুলের আলিঙ্গনের ছোঁয়ায় মনের অজান্তেই হারিয়ে যাব আমরা দুজন দুজনার মাঝে। কিন্তু তুমি কথা রাখোনি। তোমার সবগুলো কথা এখনো আমার হৃদয় মন্দিরে সযত্নে গেঁথে রেখেছি। অথচ এখন তোমার দেওয়া প্রতিশ্রুতিগুলো আমার আনন্দময় স্মৃতির মাঝে কালো মেঘে ঢাকা পড়ে গেছে। তুমি কথা রাখোনি। কথা দিয়েছিলে কোনো এক শুভক্ষণে কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্যের মাঝে দুজনে অনুভব করব অনাবিষ্কৃত ভালোবাসার স্বর্গীয় সুখ। সমুদ্র তটে নির্মল ভোরের সূর্যোদয় ও সূর্যাস্তের রক্তিম আভায় দুজনে অবলোকন করব প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য। সমুদ্রের টলটলে পানিতে পা ভিজিয়ে উড়ে চলব আমরা ডাহকের ডানায় ভর করে। ঝিনুক কুড়িয়ে মালা গাঁথব আপন মনে, আর আদর সোহাগ ভরে তোমার গলায় মালা পরিয়ে প্রেমের বসত করব নিঝুম দ্বীপে। কিন্তু তুমি কোনো কথাই রাখোনি। সব প্রতিশ্রুতি তুমি ভুলে যেতে পারো, কিন্তু আমি পারি না। এখন তোমার অপসরী নয়নের নীল তারা জল জল করে আলোকিত করে চলেছে আমার স্বপ্নের রঙিন ভুবন। আমার স্বপ্ন এবং স্মৃতিগুলো ধীরে ধীরে ফিকে হয়ে নীল আকাশে সাদা মেঘ হয়ে ভেসে বেড়াচ্ছে। হয়তো কখনো জল হয়ে ঝরে পড়বে, তুমি মুছে ফেলবে আমার অতি যত্নে লালন করা হৃদয়ের ভালোবাসার ভূমি। এখন তুমি আইফেল টাওয়ার, লাস ভেগাস, আলবুর্জের সুউচ্চ চূড়ায় আরোহণের স্বপ্নে বিভোর। তুমি কথা রাখোনি। হঠাৎ হারিয়ে গেলে আমার দৃষ্টি সীমানার বাইরে। অজানা রয়ে গেল অযাচিত রহস্যময় কারণ। তুমি কথা রাখোনি, কিন্তু আমি আজও তীর্থ কাকের মতো ঢেউয়ের সাথে খেলা করি। সাগরের পাড়ে বসে সূর্যোদয় এবং সূর্যাস্ত অবলোকন করি প্রতিদিন। কারণ আমার ভালোবাসা ছিল সমুদ্রের নীল পানির মতো স্বচ্ছ।
আমার এই ভালোবাসা কখনো ফুরিয়ে যাবে না। প্রতিটি ঢেউ এখনো আমাকে মনে করিয়ে দেয় তোমার সরব উপস্থিতি। আমি স্বপ্নের ভালোবাসায় আপ্লুত হয়ে এখনো জীবনকে উপভোগ করি সুন্দর এক স্মৃতির রোমন্থনে।